Hello my YouTube family, আমি শাওন আছি তোমাদের সঙ্গে। তোমরা যে shaongiri pranks নতুন একটি prank নিয়ে চলে এসেছি। আর আজকে prank নাকি বাস্তবতার সামনে বেরিয়ে আসে কি জানি। আজকে আমি ওর উপরে ভালোবাসার টেস্ট নেব, মানে ভালোবাসার পরীক্ষা করবো ওকে, যে আমাকে কতটা ভালোবাসে, আদৌ কি আমাকে এতটা ভালোবাসে কি না যতটা আমি ভাবি। তো চলো দেখি। আর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো কি টেস্ট হতে চলেছে ওর উপরে। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে কন্টিনিউ করো ভিডিওটা, দেখো কি হতে চলেছে সামনে। ভাই জানি না টেস্ট নেওয়ার পর কি হবে, আসলে কি আমাকে ভালোবাসে না বলে দেয় ভাই আমি তোর সঙ্গে নাই, তাহলে আমিও নাই, টাটা বাই বাই, মানে এই পৃথিবীতেই নাই আর।
বলছি কি বলছিলি? আমি খেতে খেতে উঠে আসতে হলো। পুরোপুরি খাওয়াটা আমি পুরো খাওয়াটা শেষ করে আসি, আর একটু আছে বাকি।
বস এখানে, আর পরে যাবি খেতে, এখন বস।
আরে মানে ভাত খাওয়া হয়ে গেছে, জাস্ট একটু ফলগুলো খাচ্ছিলাম।
তো ফলগুলো পরে খাওয়া যাবে না, আমার এখানে ইম্পর্টেন্ট কথা আছে। ফলগুলো খাচ্ছিলাম, ভীষণ ইম্পর্টেন্ট কথা, আমি বুঝতে পারছি না কোথায় থেকে শুরু করবো, কি করবো, আমার কিছু মাথায় ধরছে না বাবু।
বল কি হয়েছে?
তুমি আমায় ভালোবাসো তো?
এটা নতুন করে কোশ্চেন করার কি আছে?
আছে কোয়েশ্চেন করার, কারণ আমি এখন তোমাকে এমন একটা কথা বলবো সেটা শোনার পর আমি বুঝতে পারছি না তুমি কি করবে বা আমি কি করব।
কি কথা? গরম লাগছে বাবা, দেখি জল খাই একটু। কি কথা আমি বুঝতে পারছি না, তুই বল না কি কথা।
আমার সাহসই হচ্ছে না বলার।
জল খেয়ে নিয়েছিস, এবার সাহস হয়ে গেছে, বল বল কি কথা বল।
আগে কথা দাও যে তুমি আমাকে ছেড়ে যাবে না।
এরকম কি কথা বলে, ছেড়ে যাওয়ার কি আছে? এতদিন পরে এসে বলছি ছেড়ে যাবে না, কি কথা বল না।
আমি মানে একটা সমস্যা পড়েছি, মানে একটা ট্রিটমেন্ট করিয়েছিলাম, ঠিক আছে, এটা মানে টেস্ট করিয়েছি আর কি, ডক্টর দেখিয়েছিলাম, টেস্টের রিপোর্ট এসছে, রিপোর্টটা ভালো নয়,
কি কিসের তোর শরীর খারাপ হয়েছে নাকি? কি তোর শরীর খারাপ?
ওই রকম খারাপ না, মানে আমি অসুস্থ হয়ে গেছি, বিছানায় শুয়ে থাকতে হবে ওই রকম টাইপের খারাপ না,
তাহলে কিসের কি বুঝতে পারছি না তো আমি কিছু।
মানে মানে হয়েছে একটা সমস্যা, সেটার জন্য ডাক্তার দেখিয়েছিলাম, রিপোর্টে বলেছে যে,
আমি তো জানি না যে সমস্যাটা, বল না কি।
আরে ভাই আমি নিজেও তো জানতাম না, সব কিছু কি আর বলা যায়, ডাক্তার দেখানোর প্রয়োজন পড়েছে, ডাক্তার দেখিয়ে নিয়েছিলাম, ভেবেছিলাম তো এটা আহামরি কিছু নয়। এখন যে রিপোর্টটা এসেছে রিপোর্টটা নিয়ে আমার ভীষণ ভয় লাগছে।
ডাক্তার দেখালি মানে তোর শরীর খারাপ হয়েছিল? আমি জানি বলছিলাম
বললাম না ওই টাইপের শরীর খারাপ নয়, খালি ও কথা পেঁচাচ্ছে, তাহলে শুনতে পারো না তো, যা
না। বল বল বল। তা শরীর খারাপ হয়েছিল তো জানি না, তুই টেস্ট ফেস্ট করিয়েছিস এত কিছু।
কথা পেঁচাচ্ছে, সব কিছু বলতে হবে নাকি? টেস্ট ফেস্ট করেছি এত কিছু
আচ্ছা বল, ঠেকাচ্ছিস কেন এরকম?
বলার মুডেই নেই, আমার নিজেরই তো মেজাজ খারাপ হয়ে আছে নাকি, ঠেকাচ্ছিস কেন এরকম?
বল।
আমি কখনো বাবা হতে পারবো না।
কি কি ফাজলামো করছিস নাকি তুই আমার সাথে? মজা করছিস?
সিরিয়াসলি কখনো বাবা হতে পারবো না, ডক্টর বলেছে।
এটা কি ধরনের কথাবার্তা বলছিস তুই?
আমি কি করবো আমি কিছু বুঝতে পারছি না। আমি রিপোর্টটা পাওয়ার পর থেকে আমার খুব কষ্ট হচ্ছে।
ভগবান, আমি এটা বুঝতে পারছি না। এটা আমার ভুল রিপোর্ট, তুই আরেকবার রিপোর্ট করা যা।
আমি রিপোর্টটা দুবার করিয়েছি, আমি নিজেও তো এটা নিয়ে বসে, আমি দেখলি না দুদিন ধরে খুব টেনশনে ছিলাম।
মাই গড, এটা বুঝতে পারছি না তো, মানে
কালকে আসিনি কেন? কালকে রিপোর্ট নিয়ে দৌড়াদৌড়ি করেছি কালকে, এই জন্য এখানে আসতে পারিনি আমি। আমি বলেছি না বাইরে আছি, বাইরে আছি, বাইরে ডক্টরই দেখাচ্ছে। আমি তোকে শুরুতে বলতে চাইনি, কারণ বললে টেনশন করবি যে কিসের জন্য ডাক্তার দেখাচ্ছিস, কি এটা সেটা।
হঠাৎ করে তোর মনে হলো তুই এরকম টেস্ট করালি?
মনে হলো না, সমস্যা ফিল করছিলাম বলেই করিয়েছি। এখন সমস্যাটা এটা হয়েছে। এখন আমি কি ডাক্তার নাকি আমাকে এত ডিটেলস প্রশ্ন করছিস?
আমি বুঝতে পারছি না কিছু, এটা কি বলছিস তুই? মানে কি সত্যি এরকম? তুই না, তুই আরো কয়েকবার ডাক্তার দেখা, আরেকবার আরো অন্য ডাক্তারকে চেঞ্জ কর, চেঞ্জ করে টেস্ট করা।
ডাক্তার চেঞ্জ করে টেস্ট করিয়েছি, সব মানে হয়ে গেছে। আমি কি করবো, আমার আর লাগছে না।
হে ভগবান, এটা কি সব কি কথা বলছিস তুই? শাওন কাঁদিস না, শোন না। কিন্তু এটা কি মা, আমি মাথায় মানে মাথায় কাজ করছে না কথাটা শুনে আমার, মানে এটা কি বলছিস তুই? এটা মানে তো মানুষের তো একটা বড় স্বপ্ন রে। হে ভগবান, এটা কি শুনেছি আমি?
তুমি আমার ছেড়ে চলে যাবে তাই না?
ছেড়ে যাওয়ার কথা এটা আসছে না। এটা কি তুই কথাটাই বুঝতে পারছিস? এটা কি কোনো প্রজন্ম নেই আমাদের, আমার কোনো ভবিষ্যৎ কি? ভগবান,
আস্তে কথা বল, শুনবে না সবাই।
আমার মাথাটা কাজ করছে না, আমার কথাটা শুনে আমার পুরো ব্ল্যাঙ্ক হয়ে গেছে আমার মাথা। আমি কি করবো, আমি কি বলবো? এই বলছি যে তুই রিপোর্টটা একটু ভালো জায়গায় দেখা, তুই ব্যাঙ্গালোরে একবার দেখা, ব্যাঙ্গালোরে রিপোর্ট করা।
হ্যাঁ সে তো ট্রিটমেন্ট করবোই, কিন্তু বলেছে ট্রিটমেন্ট করলে এর চান্স খুব কম।
তবু চান্স কম, মানে আমি বুঝতে পারছি না আমার সাথে এগুলো কি হচ্ছে, এগুলো কেন হচ্ছে, এগুলো আমার সাথে কেন হচ্ছে, এগুলো যত খারাপ কি আমাদের সঙ্গে হতে হবে নাকি? ভগবান, না আমার মাথা কাজ করছে না রে শাওন, আমি কি বুঝতে পারছি না এটা কি খবর দিলি তুই আমাকে। শরীর আমার বিশ্বাস কর, শরীরটা ঘাম ঘাম শুরু হয়ে দিয়েছে।
কালকে থেকে আমি এটা নিয়ে মাথা নিয়ে ঘুরছি, আমি কাউকে বলতে পারিনি এখন পর্যন্ত, শুধু তোমাকে ফার্স্টে এসে বলেছি। আমি আমার বাড়িতেও জানাইনি, কাউকে জানাইনি। আমি পুরো ভেঙে গেছি। আমি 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 কি করবো? আমি
তুই কি খবর দিলি তুই আমাকে? আমার তুই বুঝতে পারছিস আমার এটা জীবনের কত স্বপ্ন ছিল?
তোমার স্বপ্ন, আমার কি স্বপ্ন নেই? কে না চায় তার ফ্যামিলি বাড়বে বিয়ের পর, কে না চায়?
সবারই স্বপ্ন থাকে, শুধু আমার নয়, সববার স্বপ্ন থাকে।
তুই কি খবর দিলি তুই আমাকে? আমার মনে হচ্ছে তুই রিপোর্ট ভুল এসছে, তুই রিপোর্টটা আরেকবার করা। মানুষের কত রিপোর্ট ভুল হয়।
আমি যদি ভুল হয় তাহলে তো
আমাদের পরিবারেরই অনেকে আছে রে, আমাদের এখানকার ট্রিটমেন্ট, কলকাতার ট্রিটমেন্ট তেমন ভালো হয় না।
আমিও চাই ওটা ভুল হোক। এখানে দুবার করিয়েছি তো, দুবারই যেটা আসার সেটাই এসছে। এখন যদি
ডক্টর কি বলেছে তোকে ঠিকঠাক করে বল না আমাকে।
ডক্টর বলেছে এমনিতে কোনো শারীরিক প্রবলেম নেই, সবই ঠিক আছে। বিয়ের জীবন যেরকম ভাবে কাটা সেরকম ভাবে কাটবে, শুধু সমস্যা হচ্ছে যে বেবি মানে বাবা হতে পারবো না, আমি আর ডিটেলসে বলতে পারছি না তোকে।
এটা কি কোনো কথা হলো নাকি? একটা মানুষের জীবনের কত স্বপ্ন থাকে রে, এই স্বপ্নটা সব স্বপ্নের থেকে বড় থাকে। তুই আমার স্বপ্নটা মানে কি হবে আমার এটা এখন?
তুমি আমায় ছেড়ে চলে যাবে বলো?
ছেড়ে যাবো না, কিন্তু আমার না মানে মনটা খারাপ হয়ে গেছে, আমার ভালো লাগছে না কিছু। কি কথাটা শুনে আমার মাথাটা কাজ করছে না। বলছি যে তোকে একটা কথা বলি, আমার বাড়িতে জানাস না কখনো এসব কিছু। তোকে আমি ছেড়ে যাবো না, কিন্তু তুই আমার বাড়িতে কখনো জানাবি না, ঠিক আছে?
কেন বাড়িতে জানাবো না?
জানাস না।
বিয়ে করলে অবশ্যই বিয়ে জানিয়ে বিয়ে করা উচিত।
তোর বাড়িতে তোর বাড়ির লোকরা কি বলছে?
জানাইনি আমি, কি বলবো বলতো? কিন্তু আমার তোমার বাড়িতে জানানো উচিত। আমি তোমাকে এইভাবে বিয়ে করতে পারি না না জানিয়ে। না জানিয়ে বিয়ে করলে ভবিষ্যতে আমাকে বলবে আমি চিটিং বাজ, তোমার ফ্যামিলি আমাকে কথা শোনাবে।
আমি তো জানি তুই চিটিংবাজ নয়, তুই তো আমাকে বলেছিস, কিন্তু আমার বাড়িতে বলে তোর সাথে বিয়ে দেবে না, তুই বুঝতে পারছিস না?
আমি তোমাকে একটা কথা বলি,
বল।
তুমি অন্য কাউকে বিয়ে করে নাও।
দেখ, এসব উল্টো পাল্টা কথা বলবি না একদম।
কি করা উচিত এখন বলো না আমাকে।
কি করবো আমি বুঝতে পারছি না, আমি নিজে কিছু মাথা কাজ করছে না রে। কিন্তু তোকে আমি একটাই বল,
শোনো, আমি তোমাকে একটা কথা বলি, তুমি এখন যেরকম বলছো না যে আমি তোকে ছেড়ে যাবো না, তোকে এগুলো এখন বলছো, কিন্তু তুমি কি সত্যি মেনে নিতে পারবে তো আমাকে লাইফে?
যেমন ভালোবাসাটা তো আমাদের খাঁটি খাঁটি, তাই না?
ভালোবাসা খাঁটি সবই মানলাম, কিন্তু যখন ওই সিচুয়েশনটা আসবে না তোমার বয়সের
আমি আমার একটা তোকে একটা কথা, না না তোকে আমি একটা কথা বলি শোন, আমি তোকে দেখে ভালোবেসেছি, তুই আমাকে দেখে ভালোবেসেছিস।
সব ঠিক আছে।
পরবর্তী কি হবে সেটা আমাদের জেনে কখনো কেউ কাউকে ভালোবাসিনি। এখন আমাদের ভালোবাসার লাইফে যদি তোর একটা বিপদ, আমাদের জার্নিতে, আমাদের এই জার্নিতে যদি আমাদের বিপদ হয়ে যায়, তাহলে কি ওরকম কষ্ট পাস না, কিচ্ছু হবে না তোর সাথে, আমি তোমাকে কখনো ছেড়ে যাবো না,
আমি তোমার জীবন থেকে অনেক সুন্দর একটা মুহূর্ত কিনে নিচ্ছি
কিচ্ছু হয়নি, কিচ্ছু হবে না। আচ্ছা, অনেক মেয়েদেরও তো অনেকভাবে টেস্ট করা যায়, সেরকমভাবে হবে নয়,
বাবু, আমার নিজেকে গিল্টি ফিল হচ্ছে। আমি তোমার জীবন নষ্ট করতে পারি না বলো।
কোনো একটা অ্যাডাপ্ট করে নেবো আমরা বাচ্চা।
আমি তোমাকে একটা কথা বলি না, তুমি অন্য কাউকে বিয়ে করে নাও।
এরকম কথা বলবি না আমাকে শাওন,
আমি তোমাকে
এসব বলিস না, আমার ভাল লাগছে না এসব কথাবার্তা।
ঠকাতে পারবো না।
এমনি একটা টেনশনে ইয়ে আছে, আমার এখন কথা উল্টো পাল্টা কথা বলছে। ওঠ না, কাঁদবি না প্লিজ, ওঠ ওঠ ওঠ, উঠে মানে বসতে বলেছি।
আমি না, আমি তোমার শোনো শোনো শোনো, আমি তোমার জীবনটা নষ্ট করতে চাই না, প্লিজ।
তুই উঠে বস,
আমি তোমার জীবনটা নষ্ট করতে চাই না।
তুই উঠে বস, তুই উঠে বসতে বলেছি তোকে। কিন্তু তোকে আমি একটা কথা বলি শোন, বলছি আমার কথাটা শুনবি তুই, কান্নাটা বন্ধ করবি। আমার কিন্তু এমনি ভালো লাগছে না, আমারও মনটা খারাপ লাগছে, আমার মানে কি সব কিছু যেন আমার কাছে সব শেষ হয়ে যাচ্ছে।
বল, বলো
কিন্তু তোর সেখানে কান্নাকাটি করলে আরো বেশি উইক লাগবে।
বলো
আমাদের দুজনে আমরা দুজন দুজনের পাওয়ার, ঠিক আছে, আমরা একে অপরের পাওয়ার। তো আমি তোকে একটা কথা বলি শোন, এক তোর সমস্যা হয়েছে, আমার যখন আমাদের বিয়ে হবে তখন আমি একবার আমার ইয়ে করাবো, আমার যদি কোনো সমস্যা না থাকে, অনেক রকমের তো পদ্ধতি আছে যে পদ্ধতিতে শুধু মেয়েরাই বিয়ে ছাড়া কি টেস্ট টিউব বেবি না কি বলে ওটাকে, ওরকম করা যায়।
বাবু, এগুলোর চান্সেস খুব কম, কিন্তু আমি ওইটা ভাবছি না, আমি ন্যাচারালি কেন পারবো না?
তো এটা তো মানুষের রোগ, এটা কি করবি তুই? এটা তো তোরকে তুই দোষ দিতে পারিস না, এটা তো ভগবানের ইয়ে, ভগবানের তো তোর হাতে ছিল না।
তুমি সত্যি আমায় এতটা ভালোবাসো তো?
তোমাকে আমি অনেক ভালোবাসি, তুমি এসব নিয়ে একদম মাথা ভুলেই যাও সম্পূর্ণভাবে। এটা যে তোমার কি কোনো রোগ হয়েছে তুমি সম্পূর্ণভাবে ভুলে যাও।
তোমার ফ্যামিলিকে জানাতে হবে তো।
তুমি জাস্ট আমার ফ্যামিলিকে বলো না, একটাই তোমার কাছে আমি রিকোয়েস্ট, না তুমি আমার বাড়ির লোককে বলো না।
এটা কেন নয়?
তুমি আমাকে বলেছো তো, তুমি তো চিটার নও, আমাকে বলেছো, তুমি যদি চিটার হলে তো তুমি আমাকে বলতে না।
আমি তোমার ফ্যামিলিকে কেন জানাবো না?
তুমি আমার ফ্যামিলিকে জানিও না, বলছি যখন আমাদের বিয়ে দেবে না, আমার বাবা মা কখনো মেনে নেবে নাকি যে তার মেয়ে কখনো মা হতে পারবে না? তাদেরও তো কত স্বপ্ন থাকে।
আমি পুরো সব কিছু শেষ করে দিলাম বলো, আমার নিজেকে অপরাধী মনে হচ্ছে।
কি করে বলে এটা, এটা কি, এটা কোনো কারণ নয়। তুই কাঁদবি না শোন, আমার কিন্তু ভালো লাগে না, আমার তো মনটা খারাপ।
ঠিক আছে, ঠিক আছে, কাঁদবো না।
আমাদেরকে তো তুই আমি তোকে একটা কথা বলি শোনো, তুমি সম্পূর্ণভাবে ভুলে যাও যে তুমি কোনো রকম টেস্ট করিয়েছিলে বা তোমার মধ্যে কোনো সমস্যা আছে, ঠিক আছে? তুমি সম্পূর্ণভাবে ভুলে যাও, তুমি এটা মাথাতে এনো না যে তোমার মধ্যে কোনো সমস্যা আছে। এই সমস্যা ভাবতে গেলে তোমার অন্য রোগ হয়ে যাবে। আমি তোমাকে হারিয়ে ফেলবো বাবু, আমি যাকে চোখে দেখিনি তাকে নিয়ে, তাদের নিয়ে আমার কোনো মায়া নেই, কিন্তু তোমার সঙ্গে তোমার উপর আমার মায়া আছে। তোমার কোনো শরীর খারাপ হোক আমি চাই না তোমার কোনো কষ্ট হোক, সত্যি করে বাবু তুমি একদম চিন্তা করো না, তোমার এসব নিয়ে ভাবা দরকার নেই।
তুমি সত্যি আমায় এতটা ভালোবাসো তো?
আমি তোমার পাশে আছি, সবসময় থাকবো, মৃত্যুর আগে অবধি থাকবো।
কিন্তু আমি তোমার ফ্যামিলিকে না বলে বিয়ে করবো না।
আমি তোমার আমি হাতে পায়ে ধরি, প্লিজ তুমি আমার বাড়ির লোক কাউকে বলো না, একটা না, আমার বাড়ির লোক কাউকে বলো না, এটা তোমার আমার মধ্যে থাক সিক্রেট, ওরা যা জানে সেটাই থাকুক।
কেন? কিন্তু ফিউচারে তো এগুলো সামনে আসতেই পারে না।
সে অন্যরকমভাবে তখন আমি ম্যানেজ করে নেবো। তুমি এখন প্লিজ এটা বাড়িতে বলো না, আমার বাড়িতে বলো না, বলো না, এটা বলো না,
আমি এই চিটিংটা করতে পারবো না। তোমার ফ্যামিলি আমার কত তোমার ফ্যামিলিকে বুঝিয়ে বললে অবশ্যই মানবে, কেন মানবে না? কত মানুষের তো, কত মানুষের কত ফ্যামিলিতে বেবি নেই, হয় না?
না আমার বাড়ির লোককে তুমি এটা বলো না। এটা বললে পরে ওরা বাজেভাবে ইয়ে করবে, ওরা অনেক রকমের সিন ক্রিয়েট করবে, ওরা বিয়ে দিতে চাইবে না, তখন আমাদের বিয়েটা বাধা হয়ে যাবে। তুমি বুঝতে পারছো না জিনিসটা কিরকম না।
তুমি আমি রাজি থাকলে বাধা হওয়ার দেওয়ার কে?
এই জন্য তো বললাম, তুমি আমাকে বলেছো, তুমি আমি জানি, তাহলে ওরা ভাববে যাক, ওদের তো এসব জিনিস নিয়ে ইয়ে নেই, আমাদের ভালো থাকা নিয়ে তো আমি তোমার সাথে ভালো থাকবো।
তাদের সন্তান ভালো থাকবে তাহলেই তো হলো।
ওটা এখন বলছো, পরবর্তীতে তোমার কিছু আমাকে মেনে নেবে তো?
কেন অনেক অনাথ আশ্রমে বাচ্চা আছে, তাদের একটা নিয়ে নেবো, চাপ নাই। আমি তোমাকে চিনি তো, আমি কারোর ওপর আমার তো মায়া কাজ করে না। আমি তো তোমার সঙ্গে আমার পরিচয় হয়েছে, আমি কাউকে সাথে নিয়ে তো তোমার সাথে রিলেশনে আসিনি, সেই জন্য আমার তোমার ওপর মায়াটাই আমার আসল। ওইসব কোনো থার্ড পার্টি আপাতত বাদ দাও, ঠিক আছে? থার্ড জিনিস বাদ দাও। জানি এটা জীবনে অনেক মূল্যবান একটা জিনিস, আমি হয়তো লাইফে হারিয়ে ফেললাম, সব মেয়েরই একটা চাওয়া পাওয়া থাকে।
এই জন্যই বলছি তুমি অন্য কাউকে বিয়ে করে নাও, আমি তোমাকে অসহায় অবস্থা দেখতে পারবো না।
তুমি আমি কিন্তু আমার কোনো অসহায়তা নেই, আমি চলে যাবো কিন্তু শাওন, এসব কথা বলবি না, এখন চুপ কর, একদম কোনো কষ্ট পাবি না, কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে। তুমি আমার সঙ্গে থাকবে, আমি তোমার সঙ্গে থাকবো। আর নিজেই তো একটা বাচ্চা, তোকে মানুষ করতে করতে আমার সারা জীবন চলে যাবে, আমার কোনো ইয়ে লাগবে না। আর যদি আমাদের এরকম মনে হয় তখন একটা অ্যাডাপ্ট করে নেবো, বা এইসব কীভাবে বলে না যে টেস্ট টিউব এইসবগুলো তখন করে নেবো।
তুমি সত্যি আমায় এত ভালোবাসো?
হ্যাঁ, আর যাই হোক তোমাকে একটা কথা বলি, তুমি সত্যি করে কিন্তু আমার বাড়ির লোককে একদম এই কথাটা আজকে তোমার মধ্যে শোনো, দেয়ালেরও কিন্তু কান থাকে, তো আজকে এই যে কথাটা হলো এখানেই শেষ। আমি কোনো কথা শুনিনি, তুমি কথা কিছু জানো না, তুমি কোনো টেস্ট করাওনি, ওকে?
তোমার ডিসিশন চেঞ্জ হবে না তো কখনো?
কোনো দিনও না। তুমি যেটা বলে আমাকে বলাতে পারবে সেটা বলে বলো, কোনো দিন জানো তুমি আমার কাছে মেন, তুমি সারা জীবন মেন থাকবে, তাই না? তুমি সুস্থ থাকো, আমি ঠাকুরের কাছে এই কামনাটা করবো, ব্যাস। এটা কোনো অসুস্থ, এটা একটা মানুষের ভগবানের যার যেরকম কপালে থাকে সেটা হয়। আর একটা কথা বলি, তুমি একটুখানি আমাকে ইয়েটা দেখিও তো, তোমার প্রেসক্রিপশনটা আর ইয়েটা রিপোর্টটা, কারণ আমি একটুখানি অন্য ডক্টরের সাথে দেখবো এদিক সেদিক, আমার বন্ধু বান্ধব তো আছে রিপ্রেজেন্টেটিভ, তো তাদের সাথে একটু কথা বলে দেখবো ভালো ডক্টর কি আছে।
রিপোর্টটা
আর এটা এখানে যদি না কিছু হয় আমি ব্যাঙ্গালোরে তোমাকে একবার নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি, ওখানে গিয়ে ট্রিটমেন্টটা করানো হবে।
ওখানে গিয়ে যদি একই হয়
হলে হোক না, তবু মনের একটা চিন্তা থাকে না যে মনের আমার ব্যাঙ্গালোরকে বিশ্বাস করি, আমি কলকাতার কোনো ইয়েকে এত বিশ্বাস করি না সত্যি কথা বলতে। তাই আমি ব্যাঙ্গালোরে গিয়ে একবার জাস্ট ওরা যদি বলে না তো না, ওরা যদি বলে হ্যাঁ তাহলে তোমাদের কথাই নেই, আর যদি বলে যে না তাহলে না, ভুলে যাও, আমি সব শুনিনি এখন আপাতত, ঠিক আছে? ঠিক আছে, হ্যাপি? আর দুঃখ হবে না কিন্তু, দুঃখ বলে কিন্তু দাড়ি চুলগুলোকে টেনে দেবো।
না, সত্যি আমায় এত ভালোবাসো?
সত্যি অনেক ভালোবাসি তোমাকে। না ঠিক আছে, তাহলে আমি যাই। হাসছিস কেন এভাবে? যাই হোক, তুমি এভাবেই কিন্তু তুমি হাসি আর খুশি থাকবে সারা জীবন।
সত্যি কথা বলি, একটা কথা, একটা সত্যি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমি এরকম ভাবে হাসি খুশি থাকবো। আমি একটা সত্যি কথা বলি,
বলো
অনেক ভয় পাচ্ছিলাম
কি?
আজকের এই prank টা করতে গিয়ে, অনেক ভয় পাচ্ছিলাম আমি।
সিরিয়াসলি সিরিয়াসলি ভাই, আজকের এই prank টা করতে গিয়ে আমি সত্যি ভয় পাচ্ছিলাম।
এটা কোনো prank হলো?
কারণ আমি না সত্যি কেন ভয় পাচ্ছি আমি বলি, যে আমাকে ছেড়ে যদি তুমি চলে যাও, এটা শোনার পর আমি সত্যি বলছি আমি ভীষণ ভয় পাচ্ছিলাম।
আচ্ছা তুই বলতো এটা কোনো কি prank হলো? হ্যাঁ, এটা কোনো prank হলো?
কিন্তু আমি তো জিতে গেছি গাইজ, গাইজ আমি জিতে গেছি
এটা কোনো prank নয় শাওন।
বাবু, সিরিয়াসলি বলছি, তুমি আমায় এত ভালোবাসো, তুমি আমাকে ভালোবাসো।
এরকম যদি হতো কোনোদিন সত্যি ছেড়ে যেতাম না, কিন্তু তুই আমার সাথে এই prank টা কেন করলি? এগুলো যদি এগুলো সত্যি হয়ে যায়, যা এখান থেকে বেরো।
সরি, এগুলো হবে কেন সত্যি? একটু একটু
এটা সত্যি হয়ে যায়, তুই জানিস এগুলো কখনো করবি না,
আচ্ছা একটু জোরে ধরো না, সত্যি জিতে গেছি আমি।
এগুলো সত্যি হয়ে যায়, তুই জানিস যেটা বললি এগুলো সত্যি হয়ে যায়। তুই এগুলো তো মিথ্যা কথাগুলো কেন করলি? তুই আমার সাথে মিথ্যা কথা বলে আমার ইমোশন নিয়ে খেললি
সত্যি হবে কেন? মানুষ তো যে ফিল্ম করার টাইমে কত কিছু, কারো ক্যান্সার হয়ে যাচ্ছে, কেউ মারা যাচ্ছে, সত্যি সত্যি এগুলো হয়ে যাচ্ছে নাকি?
না। মা বলে যে কোনো জিনিস এগুলো সত্যি করে এগুলো করতে নাই।
আচ্ছা ঠিক আছে, ঠাকুরের কাছে মাপ চেয়ে নেবো। তুমি আমাকে এতটা ভালোবাসো সেটা দেখে আমি
কেন আমার যদি কোনো সমস্যা থাকে তাহলে তুমি ছেড়ে চলে যেতে, সেরকম আমি তোমাকে কোনো ছেড়ে যেতাম না, কিন্তু এটাকে prank টা করাটা ঠিক হয়নি। আমার এটা খুব ভুল করেছিস তুই আমার সাথে। কথা বলবো না তোর সাথে, যা।
আরে তো গাইজ, আজকের prank এ আমি সত্যি জিতে গেছি। আজকের prank টা করতে গিয়ে আমি মানে কি বলবো করেছি, তার জন্য আমি জানতে পেরেছি ও আমাকে কতটা ভালোবাসে, সিরিয়াসলি বলছি। আর এই prank টা স্টার্ট করার পর না আমি ভয় পাচ্ছিলাম, যত কথাই বলো মানুষের মনের ভেতরে তো আর ঢুকে দেখা যায় না যে সে আসলে কি ভাবে অপরজনকে নিয়ে। তো তোমরাও দেখলে, আমিও জেনে গেলাম আমার বাবু আমারই আছে। তো চলো, যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক আর শেয়ার করে দাও। আর হ্যাঁ, তোমরা তোমাদের গার্লফ্রেন্ডের উপর এরকম টেস্ট করতে যেও না, কি নাকি বেরিয়ে আসে কে জানে, আর টেস্ট করে দেখতে পারো, বলা যায় না কি হয়ে যায়।